সব ঢুকা আলো, সবই পড়ে আলো, সবই পড়ে আলো।
আপনারা দেখলেন যে নদী ভাঙন এতটাই কাছে এসে গেছে যে বাড়িঘর শুদ্ধ ভেঙে নিয়ে চলে যাচ্ছে। এমনই ঘটনা ঘটছে এবং প্রতিনিয়ত ঘটে যাচ্ছে মুর্শিদাবাদ, মালদা। এবং এই ঘটনা হচ্ছে মালদার রাতুয়া, রাতুয়া বলে এই জায়গা, এবং মালদা রাতুয়ার মহানন্দা টোলা নদী, সেই টোলা নদীর ভাঙন মানে এতটাই বিপজ্জনক হয়ে গেছে যে সেখানে বাড়িঘর শুদ্ধ মানুষের নিয়ে চলে যাচ্ছে। কিন্তু আমি অবাক হয়ে যাচ্ছি যে কিছুদিন থেকেই, যবে থেকে বর্ষা পড়েছে, আমি সোশ্যাল মিডিয়ায় প্রতিনিয়ত এই মালদা রাতুয়ার ঘটনা দেখছি, আবার কোথাও মুর্শিদাবাদের ঘটনা দেখছি যে একাধিক জেলাগুলিতে নদী ভাঙ্গন এতটাই মানে বিপজ্জনক হয়ে গেছে যে মানুষের ঘর বাড়ি শুদ্ধ নিয়ে চলে যাচ্ছে। শ শ মানুষ বাড়ি ছাড়া হয়ে আছেন, গ্রাম ছাড়া হয়ে আছেন। অথচ সেই জায়গাগুলি যদি আপনারা লক্ষ্য করেন, বোর্ডও লাগানো আছে, দেখাও যাচ্ছে যে কোথাও 80 কোটি, কোথাও 40 কোটি, কোথাও 2 কোটি, মানে এরকম করে বাঁধ বাঁধানোর জন্য স্কিম হয়েছে এবং সেগুলিতে কাজও হয়ে গেছে। আবার কোথাও কোথাও টেন্ডার হয়েছে, কিন্তু সেগুলিতে শুকনা দিনে, মানে নভেম্বর ডিসেম্বর দিনে যে নদী শুকনা থাকে সেই সময় যে কাজ করবে, সেই সময় কাজ না করে তারা কিন্তু এই সময়, এই বর্ষার সময় যখন নদী ভেঙে যাচ্ছে, বাঁধ ভেঙে যাচ্ছে, তখন তারা কিন্তু দেখা যাচ্ছে সোশ্যাল মিডিয়ায় ভিডিও আপনারাও দেখেছেন যে নৌকায় করে বস্তা নিয়ে আসছে এবং সেই বস্তা ফেলে দিচ্ছে জলের মধ্যে, পরিষ্কার দেখা যাচ্ছে।
এবং গ্রামবাসীরা কিন্তু রীতিমতো বাধা দিচ্ছে যে এই বস্তা এই জলের মধ্যে ফেলে দিচ্ছেন, কাদা জলে বস্তা কোথায় থাকবে এখানে? 100 জন গ্রামবাসীর মধ্যে 100 জনে বলতেছেন। আবার তারা যখন ভিডিও করছেন তাদেরকে ভিডিও করতে মানা করা হচ্ছে, তাদেরকে ওখান থেকে সরিয়ে দেওয়া হচ্ছে। কি কারণ? কেন বা এই বর্ষার সময়, এই বর্ষার টাইমে এসে এই নদী ভাঙনের কাজে নেমে পড়ছে তারা? অথচ এইসব কাজে বড় বড় ইঞ্জিনিয়ার আছে, ঠিকাদার আছে, তারাও জানেন যে নদীর সাইডে এরকম বর্ষার সময় সেইখানে ওই বালুর বস্তা আর কাদামাটি বস্তা দিয়ে সেই বাঁধ কি আর ঠেকানো যাবে? সাধারণ মানুষের জ্ঞান বলতেছে যাবে না। তারা ভিডিওতে দেখাচ্ছে এবং তারা অভিযোগও করছে যে এত দিন থেকে ভাঙছে, এত দিন থেকে টেন্ডার হচ্ছে, তো শুকনো মরশুমে এর কাজ কেন করা হচ্ছে না? কিন্তু এই সমস্ত ব্যাপারগুলি আমার যেটা পার্সোনালভাবে অভিযোগ যে অনেক বড় বড় মিডিয়া আছে, সেই মিডিয়াতে এই ঘটনাগুলি দেখানো হচ্ছে না কেন? শুধু আমি দেখতেছি কিছু সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এই সমস্ত ভিডিও, যারা সেখানকার লোকাল তারাই সোশ্যাল মিডিয়ায় ভিডিও করছেন। আপনারাও জানেন যে জনগণ এখন সজাগ সতর্ক হয়ে গেছে, তারা কিন্তু মোবাইলকে হাতিয়ার হিসেবে ব্যবহার করছেন এবং সোশ্যাল মিডিয়ায় ভিডিও করছেন, প্রশ্ন করছেন এবং সেই ভিডিও কিন্তু জনসাধারণকে দেখানোর জন্য প্রতিবাদী হয়ে তারা সোশ্যাল মিডিয়ায় ছেড়ে দিচ্ছেন। কিন্তু প্রশ্ন এটাই যে আমাদের যে মিডিয়াগুলি তারা কেন দেখাচ্ছে না, এটা হচ্ছে প্রশ্ন। যারা আপনারা এই ভিডিও দেখছেন অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। এবং আমি আপনাদের আরও একটি খবর দেই যে আপনারা জানেন যে আমাদের পঞ্চায়েতে যে কাজ করার জন্য টাকা এসেছিল, সেই টাকার সিংহভাগ টাকাই কিন্তু ঘুরে গিয়েছে, প্রায় 1122 কোটি 72 লক্ষ টাকা এই টাকা ঘুরে গেল। অথচ আমি যেটা লিস্টে দেখলাম যে কমপক্ষে মালদার জন্যে 96 কোটি 29 লক্ষ টাকা তারা খরচা করতে পারেনি এই মালদা জেলা। চিন্তা করবেন একবার, 96 কোটি 29 লক্ষ টাকা তারা খরচা করতে পারেনি এবং এই টাকা ঘুরে চলে গেছে। কি কারণ এত টাকা ঘুরে চলে গেল? এবার আপনার চিন্তা করুন, কি বলবেন? কেন এই টাকা ঘুরে চলে যাচ্ছে? কেন সরকারি আধিকারিকরা, কেন নেতা মন্ত্রীরা কাজ করাতে পারছেন না? এবং এই পঞ্চায়েতের টাকা বাদ দিয়েও তারা কিন্তু অনেক টাকার টেন্ডার হচ্ছে, বোর্ডগুলোতে পরিষ্কার দেখানো যাচ্ছে। আমি যেটা বললাম যে কোথাও 1.5 কোটি, 2 কোটি, কোথাও 40 কোটি, কোথাও আবার 80 কোটি টাকা দেখা যাচ্ছে। কি বলবেন?
তো যার জন্যে আমি এই ভিডিও আপনাদের সামনে নিয়ে আসলাম, কারণ যিনি সোশ্যাল মিডিয়ায় ভিডিও করেছেন ওনারও অভিযোগ যে বড় বড় চ্যানেলগুলি, বড় বড় যে সংবাদ মাধ্যম আছে, তারা কেন এই সমস্ত জায়গায় এসে ভিডিও করছেন না। তো যার জন্যে আমি এই ভিডিও আপনাদের সম্মুখে নিয়ে আসলাম এবং আপনারাও আপনাদের মতামত অবশ্যই জানাবেন কেন এরকমটা হচ্ছে। ভালো থাকবেন, সজাগ থাকবেন। জয় হিন্দ, জয় বাংলা।